বাজ পাখি। বাজ পাখি সাধারণত ৭০ থেকে ৮০ বছর বেঁচে থাকে। যখন বাজ পাখি ৩৫ থেকে ৪০ বছর বয়সে আসে, তখন তার ঠোঁট নরম হয়ে যায়, যেটাতে সে আসলে শিকার ধরে বা শিকার খায়। হ্যাঁ, এবং শিকার এটা কিন্তু এত শক্ত তাদের, তারা কিন্তু শিকারটা একবার ধরলে সেটা আর পড়ে না। এই সে ঠোঁটটা নরম হয়ে যায়। ঠিক তাদের যে থাবা, নখগুলো, সেগুলো আস্তে আস্তে সব নরম হয়ে যায় এবং তাদের পালকগুলো উঠে যেতে থাকে, পড়তে থাকে। বাজ পাখি এই অবস্থায় কি হয়? তার দুইটা অপশন সামনে থাকে, তার দুইটা মাত্র অপশন সামনে থাকে। এই দুটো অপশন কি কি জানো? একটা হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া, আর কিছু নাই। সে শিকার ধরতে পারছে না, অর্থাৎ সে খাবার পাচ্ছে না, তাহলে তাকে মরতে হবে এখন। সেকেন্ড ওয়ান হচ্ছে তার আরেকটা অপশন আছে বেঁচে থাকার, সেটা হচ্ছে কি, সে ৬ মাসের জন্য বিশেষ কষ্ট করবে, ৫ থেকে ৬ মাস। এটা কি, সে যেহেতু আর শিকার ধরতে পারছে না, সে উঠতে পারছে না, পালকগুলো আস্তে আস্তে নরম হয়ে যায়, অর্থাৎ তার কিন্তু খসে পড়ে, সে পালকগুলো দিয়ে সে উঠতে পারে না তখন আর, একেবারে শ্রীহীন হয়ে যায়। এ অবস্থায় তখন কি করবে? হয় মারা যাবে, না হলে কোনো একটা জায়গায় পাহাড় পর্বতে উঠে যায়, যাতে ওইখানে কেউ তাকে স্পর্শ করতে না পারে, না হলে অন্য প্রাণী তাকে খেয়ে ফেলবে। ওই জন্য তখন কি করে, একেবারে পাহাড়ের উপর উঠে যায় এবং সেখানে ৫ থেকে ৬ মাসের জার্নি আছে। সে ওখানে পাহাড়ের পাথরে ঠুকে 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 তার যে ঠোঁটটা যেগুলো নরম হয়ে গেছে, সেই ঠোঁটটাকে ঠুকে ঠুকে সে ফেলে দেয়। তার পালকগুলোকে সে আস্তে আস্তে ঠুকে ঠুকে সব পালকগুলো উঠায় ফেলে। সে নখগুলো, যে থাবাগুলো ছিল, সে নখগুলো সে উঠায় ফেলে ওখানে পাথরে ধাক্কা মানে আঘাত করতে করতে। এইভাবে সে একেবারে শ্রীহীন অবস্থায় হয়ে যায়। ওই অবস্থায় কেউ দেখে চিনতেই পারবে না যে এটা সেই বাজ পাখি। ওই সময় প্রকৃতির দেওয়া যে খাবার সে কখনোই খেত না, সে খাবার সে খেতে থাকে। প্রকৃতির দেওয়া যে খাবারগুলো পায় এবং যে পানি বৃষ্টি হয় যখন, সেই পানিটা সে পান করে। এইভাবে করে কোনো মতো খেয়ে না খেয়ে ৬টা মাস অতিক্রম করে। ইতিমধ্যে আস্তে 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 প্রথম ২ মাসের পরে আস্তে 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 তার উঠতে থাকে, তার আস্তে আস্তে ঠোঁট গজাতে থাকে, আস্তে আস্তে তার নখ গজাতে থাকে, আস্তে আস্তে তার পালক হতে থাকে। এইভাবে আবার তার পরিপূর্ণভাবে সুস্থ স্বাভাবিক একটা অ্যাডাল্ট একটা বাজ পাখি হয়। তখন সে আবার ৩০ থেকে ৪০ বছর বেঁচে যায়। এই যে দেখো, প্রথম ৪০ বছরে তার এটা হলো, ওই ধাক্কাটা যদি সে সহ্য করতে না পারে, নিজেকে গড়ে নিতে না পারে, ওই কষ্টটা না করে, তাহলে তখন সে তার মৃত্যু। কিন্তু সে কি করে, ওইখানে যেয়ে আবার নতুন করে নতুন করে একটা জীবন, এবং সে আরো ৪০ বছর বেঁচে যায় প্রায়। এইভাবে তার ৭০ থেকে ৮০ বছর বাঁচে, কখনো ৯০ বছর বেঁচে যায়। কিন্তু কিছু যারা পারে না, তারা ওখানে শেষ হয়ে যায়। তারা ওই ৪০ বছর পরে তার কিন্তু জীবনটা শেষ। আর যারা কষ্ট করতে পারছে তারা আবার নতুন একটা জীবন পাচ্ছে।